আসসালামু আলাইকুম গাইস। তো আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো যে আপনারা Email কিভাবে ক্রিয়েট করবেন এবং পার Email আপনারা কত টাকা করে ক্রিয়েট করবেন। তো Email কিভাবে ক্রিয়েট করবেন এর জন্য আপনারা আমার যে চ্যানেলের ডিসক্রিপশন বক্সটা আছে, ডিসক্রিপশন বক্সটা চেক করবেন। ডিসক্রিপশন বক্সে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা Telegram এ ওখানে কন্ট্যাক্ট নাম্বার পাবেন। ওখানে কন্ট্যাক্ট নাম্বারের উপরে ক্লিক করলেই আপনি হচ্ছে গিয়ে যে কোনো একজনের ইনবক্সে চলে যাবেন। তারপর ইনবক্সে গিয়ে আপনি তাকে মেসেজ দিবেন যে আপনি Gmail ক্রিয়েট করতে চান, এটি নিয়ে কাজ করতে চান। মেসেজ দিলে সে আপনাকে এই যে এইভাবে এরকম করে Email পাঠাই দিবে। আপনাকে প্রথম দিকে পাঁচটা করে পাঠানো হবে। তো পাঁচটা করে পাঠানোর পর দেখা হবে যে আপনার ইমেলগুলো ক্রিয়েট ঠিক হয় নাকি। এর মধ্যে অনেকেই আছে যে Email ক্রিয়েট ভুল করে পাঁচটা ক্রিয়েট করতে দিলে এর মধ্যে দুই তিনটা ইমেলই নষ্ট করে। তো যারা এরকম নষ্ট করে তাদেরকে তো রাখা হবে না। এরকমের পাঁচটা Email আপনাদেরকে দেওয়া হবে প্রথম দিনে। যদি দেখা হয় যে না আপনি ঠিক মতো করতে পারতেছেন, আপনার পাঁচটার মধ্যে হয়তো একটা Email নষ্ট হইতে পারে। তো এরকমই যদি হয় ভালো মতো হইতেছে, তখন আপনাকে Email আরও বাড়াই দেওয়া হবে, দশটা দেওয়া হবে। আর আপাতত পার Email তিন টাকা করে দেওয়া হচ্ছে। বাট যখন দেখা হবে যে আপনার কাজ ভালো হচ্ছে, আপনি ঠিক মতো কাজ করতেছেন, তখন আপনার আর্নিংসও বাড়ায় দেওয়া হবে। তো Email কিভাবে ক্রিয়েট করবেন না করবেন অ্যান্ড পেমেন্টের বিষয় হিসাব নিকাশ সব কিছু এই ভিডিওতেই দেখাই দিব। তো ভিডিওর ফার্স্ট ও লাস্ট দেখবেন, কোথাও যদি গ্যাপ দেন তাহলে কিন্তু পরবর্তীতে বুঝতে পারবেন না। তো শুরু কীভাবে করবেন এর জন্য মনে করেন এই যে আমাকে দিয়েই দিয়েছে ইনফরমেশন, এই যে আমাকে কিন্তু এখানে দুইটা Email দেওয়া আছে অলরেডি। তো আমি নিচেরটা দিয়ে আপনাদেরকে বুঝাই দিচ্ছি। তো এইখানে আমাকে ফার্স্ট নেম দেওয়া আছে, তো আমি কি করব, ফার্স্ট নেমের উপর একটা ক্লিক করব। এই ফার্স্ট নেমের উপরে ক্লিক করে এটা কপি করব। এই যে গাইস আমি ফার্স্ট নেমটা আমার কপি হয়ে গেছে। তারপর আমি কি করব, আমার ইমেইলের অপশনটায় যাব। তো এই যে গাইস আমার Email অলরেডি খোলাই আছে, তো এই যে গাইস Email. তো তারপর এই যে গাইস আমি আমার এই যে আইকনটা আছে, এই আইকনটার উপর এখানে একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করলাম। ওকে গাইস, তো আমার এখানে এসে গেছে। তারপর গাইস নিচে গিয়ে যে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট যে অপশনটা আছে, এই অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর গাইস এই যে গুগল যে অপশনটা আছে, এই গুগল অপশনটার উপর ক্লিক করব। তারপর আপনার এখানে ফিঙ্গারপ্রিন্ট চাইছে, তো দিয়ে দিলাম। তারপর হচ্ছে অথবা পাসওয়ার্ডটা ওগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে তারপরে যে এই অপশনটা আসবে, তারপরে যে ক্রিয়েট অ্যাকাউন্ট যে লেখাটা আছে গাইস, যেখানে যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এই ক্রিয়েট অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ফর my personal use অথবা ফর my business, এটা যে কোনো একটা আপনার পছন্দ মতো দিয়ে দিবেন, এতে কোনো সমস্যা নেই। আমি পার্সোনাল ইউজ দিয়ে দিলাম।
তারপর গাইস এখানে ফার্স্ট নেম চাইছে, লাস্ট নেম চাইছে। তো গাইস এইখানে আপনাদের জিনিসটা খেয়াল করতে হবে, সেটা হচ্ছে এখানে ফার্স্ট নেম যে কোনো একটা দিলেই হবে না। ফার্স্ট নেম হচ্ছে গাইস এই যে দেখেন, এই যে গাইস এইখানে আমি যেটা কপি করছিলাম, এই যে ফার্স্ট নেম গাইস এইখানে যেটা দেয়া আছে এইটাই দিতে হবে। এই যে গাইস কপি করে এখানে ফার্স্ট নেমটা বসাই দিব, বসাই দিচ্ছি। আর গাইস লাস্ট নেম, গাইস এইখানে কিন্তু দেখুন এইখানে দেওয়া আছে লাস্ট নেম ক্রস চিহ্ন দেওয়া, তার মানে লাস্ট নেমটা দেওয়া যাবে না। তো আমি লাস্ট নেমটা দিব না, লাস্ট নেমটা না দিয়েই আমি এখানে নেক্সটের উপরে ক্লিক করব। নেক্সটের উপরে ক্লিক করলে গাইস এখানে ডেট ইয়ার এগুলা চাই। তো এগুলা গাইস আপনি আপনার পছন্দ মতো উল্টাপাল্টা দিয়ে দিবেন। আমি মান্থ তারপর ডে একটা দিয়ে দিচ্ছি। আর বছর ইয়ারটা সিলেক্ট করে দিবেন যাতে আঠারো বছরের উপর হয়। আমি দুই হাজার সাল দিয়ে দিলাম। জেন্ডার গাইস ইচ্ছা মতো দিয়ে দিবেন। নেক্সটে দিলে তারপর হচ্ছে এই গাইস এখানে ইউজার নেম মানে Email টা চাই। তো এখন আমি কি করব, এই যে গাইস Email টা কপি করব। যে গাইস Email টা কপি করা হয়ে গেছে আমার। তো কপি করে গাইস আমি এটা এখানে বসাই দিব। আচ্ছা গাইস বসাই দেওয়ার পরে এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, এখন নেক্সটে ক্লিক করা যাবে না। এখানে আপনারা পাশে দেখতেই পারতেছেন গাইস আমার কিন্তু গাইস এখানে এই যে at the rate Gmail dot com সহ এই যে গাইস এইটুকু উঠে গেছে। কিন্তু গাইস এখানে আপনারা খেয়াল করেন এখানে কিন্তু অলরেডি Gmail ক্রিয়েটের এখানে at the rate Gmail dot com কিন্তু গাইস দেওয়া আছে। তো এইখানে যেহেতু আমাদের at the rate Gmail dot com দেওয়া আছে, তো এইখানে আমি এই at the rate Gmail dot com এইটুকু কিন্তু গাইস কাটতে হবে। আপনারা এইটা সহ পুরোটা বসাই দেন, তারপর নেক্সটে ক্লিক করে ক্রিয়েট করেন। এই জন্য কিন্তু আপনাদের অ্যাকাউন্টগুলো নষ্ট হয়, এই জন্য কিন্তু আপনাদের Gmail টা কিন্তু ভালো মতো ক্রিয়েট হয় না। তো এই জন্য ভালো মতো এই জিনিসটা বুঝবেন, এই যে এইটুকু কেটে দিবেন আপনারা। তো গাইস আমি যেটা কেটে দিচ্ছি, আচ্ছা এইট ছিল লাস্ট একটা, এই যে এইট। তো গাইস এখানে আমি ফুলটা দেখে দিচ্ছি, একটু চেক করে নিই। এই যে গাইস ওয়ান সেভেন এইট, হ্যাঁ আমার মিলছে। তারপর হচ্ছে এই তো নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর গাইস এখানে পাসওয়ার্ডের অপশনটা আসছে। তো পাসওয়ার্ডটা তো গাইস এই যে এখানে দিয়েই দিছে, তো আমি পাসওয়ার্ডটা এই যে গাইস ক্লিক করে কপি করে নিলাম, তারপরে এইখানে আমি পেস্ট করে দিলাম যে গাইস। তারপর নেক্সটের উপরে ক্লিক করলেই কিছুক্ষণ একটু সময় নেবে, সময় নিয়ে গেছে আমাদের এটা হয়ে যাবে। দেখি তারপর কি আসে। এই যে গাইস তারপর এইটা আসছে। তো গাইস যখনই আপনাদের যদি নাম্বারের এইটা না আসে তাহলে তো ভালো, আর যদি নাম্বারের এইটা আসে তাহলে হচ্ছে গাইস আপনারা এখানে স্কিপ অপশনের উপরে ক্লিক করবেন। এই যে গাইস নিচে খেয়াল করুন, সেটা হচ্ছে গাইস আমার কিন্তু এখানে নিচে যে স্কিপ অপশন আছে গাইস, স্কিপ অপশনের উপরে ক্লিক করবেন। মোবাইল নাম্বার দিবেন না, কারণ মোবাইল নাম্বার দিলে কিন্তু এটা কিন্তু কাজ করে না। ওই জন্য আমি স্কিপ অপশনের উপর ক্লিক করব।
মোবাইল নাম্বার সবসময় অ্যাভয়েড করবেন। আর যদি মোবাইল নাম্বার অপশানটা না আসে তাহলে তারও ভালো, না দিলে তারও বেস্ট, অপশানটা না আসলে তারও ভালো। তারপরে যে নেক্সটের উপরে ক্লিক করবেন, আমার কিন্তু এটা হয়ে গেছে অলমোস্ট। যে নেক্সটের উপরে ক্লিক করবো, তারপর নিচে গিয়ে যে আই অ্যাগ্রির উপর ক্লিক করলাম। গাইস ক্রিয়েট কিন্তু আমার হয়ে গেছে, আশা করি ক্রিয়েট হয়ে গেছে গাইস। এই যে এখন আমি আবার ঢুকতেছি, ঢুকে যদি দেখি এই যে গাইস নিচে গাইস অর বিল্লে গাইস। আর গাইস আপনারা একটা একটা করে ক্রিয়েট করবেন আর ডান লিখবেন, এই যে ডান, যে গাইস ডান লিখছি, ঠিক আছে। পরে হচ্ছে উপরের এইটাও গাইস সেম প্রসেসে, তো এইটাও মনে করেন আমি ক্রিয়েট করব, ক্রিয়েট করার পর তারপর কি করব, ক্রিয়েট করার পরে তারপর হচ্ছে গিয়ে এটাও লিখে দিব হচ্ছে গিয়ে ডান। তো এইভাবে গাইস মনে করেন এক একটা আর কি করে ক্রিয়েট করতে হবে, ক্রিয়েট করার পর ডান লিখতে হবে। তো এইভাবে আর কি ক্রিয়েটটা করতে হবে, ঠিক আছে। তো প্রথম দিকে আপনাদেরকে পাঁচটা করে প্রথম দিন হয়তো দেওয়া হবে, আর দেখা হবে যে আপনি ভালো মতো ক্রিয়েট করছেন নাকি। তো ভালো মতো যদি ক্রিয়েট করেন তারপর হচ্ছে গিয়ে সব কিছু হবে ঠিকঠাক। আচ্ছা, তারপর বাকি যেটা থাকে সেটা হচ্ছে গাইস পেমেন্টের বিষয়টা, যে পেমেন্ট কীভাবে কী করা হবে। পেমেন্টের গাইস সিস্টেম আছে, ওটার কোনো সমস্যা নেই, বাইন্যান্সেও আপনি পাবেন, আবার হচ্ছে গিয়ে যদি বিকাশ নিতে চান বিকাশেও পাবেন, কিন্তু বিকাশেরটা তো জানেনই, সেটা হচ্ছে বাইন্যান্স থেকে যেহেতু বিকাশে দিতে বিকাশে দিতে গেলে সেই ক্ষেত্রে আপনার কিছু নির্দিষ্ট পরিমাণ ফি কাটে, পাঁচ টাকা করে, চার টাকা করে, তিন টাকা করে, এটা তো আপনারা জানেনই। তো তো নির্দিষ্ট পরিমাণ ফিটা কেটে তারপর আপনাদেরকে দেওয়া হবে। আপনারা আপনাদের পর্যাপ্ত টাকাই পাবেন, ওখানে আমাদের কোনো ইয়ে নেই। তো এইভাবে আর কি আপনাদেরকে পেমেন্টের সিস্টেম। আর আপনারা এক একটা Email ক্রিয়েট করে দিবেন, ঠিক আছে। দশটা Email ক্রিয়েট হয়ে গেলে তারপর মনে করেন সাত দিন ওয়েট করতে হয়। আপনার দশটা Email যখন ক্রিয়েট হয়ে যাবে আপনি লিখবেন যে I completed I completed them অথবা সেন্ট মানি, মানে কিছু একটা লিখে দিলেন সেন্ট মানি অথবা I completed them. তো হয়ে গেলে আপনাদের যে দশটা Email চেক করে এক সপ্তাহ, পাঁচ দিন থেকে এক সপ্তাহের মতো সময় নেয়। পাঁচ দিন থেকে এক সপ্তাহের মধ্যে আপনি যেইটাই নিতে চাইবেন, আপনার বাইন্যান্সে নিতে চাইলে বাই বাইন্যান্স বাইন্যান্স লিখে আপনার বাইন্যান্সের আইডি দিয়ে দিবেন, দিয়ে হচ্ছে গিয়ে পাঁচ থেকে সাত দিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবে। তো আপাতত গাইস এটা তিন টাকা করে দিচ্ছে, বাট বললাম না আপনার কাজের উপর ডিপেন্ডস করে। আপনার কাজ যদি ভালো হয় তাহলে মনে করেন দাম বাড়ায় দেওয়া হবে, ষাট টাকা করে দেওয়া হবে, ঠিক আছে? কারণ আমরাও চাইবো যে ক্লায়েন্টস কম হোক, কারণ বেশি যদি ক্লায়েন্টস হয় আমাদের মনে করেন Email নষ্ট হলে তো সমস্যা। আপনাকে Email দেওয়া হলো দশটা, এখানে তো মনে করেন আমাদের কোম্পানি থেকে Email আসে, সো এখান থেকে আমাদের Email দেওয়া হলো দশটা, এখন আপনি যদি পাঁচটা Email নষ্ট করেন এতে তো লস তো আপনার একা না, আমাদেরও লস। সো এই জন্য আমরা অবশ্যই চাবো যাতে যারা আমাদের ক্লায়েন্টস হোক তারা ভালো হোক, তারা যদি ভালো মতো কাজ করে তারাও আর্নিংস ভালো পাবে, আমাদেরও লাভ, ঠিক আছে? তো এই জন্য আমরা চাবো যে বেশি মানুষ না নিয়ে কম মানুষ নিতে, বাট যারা ভালো মতো কাজ করে। আপনার পাঁচটা ইমেলের মধ্যে একটা দুইটা নষ্ট হইতে পারে, বাট পাঁচটার মধ্যে যদি তিনটা চারটা নষ্ট হয়, ঠিক আছে, তো এরকমের পাবলিক তো আমরা নিতে চাবো না, বুঝেন নাই? তো এই জন্য আপনাদেরকে যেইভাবে একদম ফার্স্ট ক্লাস দেখাই দেওয়া হয়েছে ওইভাবে আর কি কাজটা করবেন। আর আরেকটা জিনিস সেটা আপনাদেরকে বলে দিই, কারণ আপনারা অনেকেই হয়তো পরবর্তীতে কাজটা করতে পারবেন। তো যখন আপনাদেরকে দশটা বিশটা, ঠিক আছে, আনলিমিটেড ইমেলস যেভাবে ক্রিয়েট করবেন, এই জিনিসটা আনলিমিটেড ইমেলস ক্রিয়েট করার বিষয়টা হচ্ছে আপনি একটা প্রথমে হচ্ছে গিয়ে পাঁচটা Email ক্রিয়েট করবেন, তারপর ক্রিয়েট করার পর যখনই দেখবেন যে আপনার দেখাবে যে লিমিট শেষ আর হচ্ছে না, তো আপনি কি করবেন গাইস, এই যে ইমেলগুলো যেগুলো আপনি ক্রিয়েট করছেন, ঠিক আছে, এই ইমেলগুলো তখন আর ডিলিট করে দিবেন, কারণ আপনার তো হয়ে গেছে না। তো ম্যানেজ অ্যাকাউন্টসের উপর ক্লিক করে, আচ্ছা গাইস আপনাদেরকে আরেকবার একটু ব্যাকে গিয়ে দেখাই, এই যে গাইস এখানে দিব, তারপর এই যে গাইস নিচে manage accounts on this device, এটার উপরে ক্লিক করব, ঠিক আছে গাইস। ক্লিক করলেই হচ্ছে গিয়ে গাইস এই যে যতগুলা অ্যাকাউন্ট আছে এগুলা সব হচ্ছে গিয়ে গাইস আমরা একটা একটা করে ক্লিক করব। একটা ক্লিক করে দেখাই, এই যে গাইস রিমুভ অ্যাকাউন্ট, রিমুভ অ্যাকাউন্টের উপরে ক্লিক করব, হয়ে গেল। তো গাইস এইভাবেই হচ্ছে গিয়ে আর কি অ্যাকাউন্টগুলো রিমুভ করতে হয়। সিম্পল জিনিস, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো এইভাবে মনে করেন আপনার লিমিট যখন শেষ হয়ে যাবে তখন আপনি আপনার ওই যে অ্যাকাউন্ট যেগুলো ক্রিয়েট করছেন ওগুলো ডিলিট করে দিবেন, ডিলিট করে তারপর আপনারা আবার শুরু করতে পারবেন। তাও যদি সমস্যা হয় চব্বিশ ঘন্টা পর আবার করবেন, রাত বারোটার পর মানে চব্বিশ ঘন্টা পর ওগুলো আবার ঠিক হয়ে যায়। তো এইভাবে কাজগুলো করবেন, আশা করি সব কিছু বুঝতে পারছেন। তাও যদি কোনো জায়গায় সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানান, অথবা ওই যে বললাম না ডিসক্রিপশনে লিঙ্ক আছে, ওখানে Telegram চ্যানেল, Telegram গ্রুপ আছে, ওদের সাথে কন্ট্যাক্ট করুন ওখানে, অথবা আপনি যার মাধ্যমে আসছেন, যে আপনাকে কাজটা দিচ্ছে, ইমেলগুলো দিচ্ছে, আপনি তার সাথে কথা বলেন, সে আপনাকে বুঝাই দিবে। তো এইভাবে কাজগুলো করতে থাকেন। আর এই তো, thank you. যদি ভিডিওটা ভালো থেকে থাকে সাবস্ক্রাইব করেন, আর নতুন নতুন এভাবে বিভিন্ন আপডেট দেওয়া হবে, সো আপডেটের জন্য চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।